Bangla sahitya সংস্কৃতি সম্পর্কে সচেতন আর জীবনানন্দের নাম শোনেননি এমন পাঠক বোধহয় নেই, কারণ রবীন্দ্রোত্তর বাংলা কবিতার আকাশে অনেক তারার ভিতরেও তিনি ধ্রুব তারা। তবে কবি জীবনানন্দের মতো ততটা আলোচিত নন ব্যক্তি জীবনানন্দ। তাই জীবনানন্দের জীবন কথাকে কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এর আগের পর্বে আমরা শুনেছিলাম উনিশশো চল্লিশ সাল পর্যন্ত কবি জীবনের কথা। এই পর্বে রইল তার পর থেকে উনিশশো চুয়ান্ন পর্যন্ত কবি জীবনের কাহিনী, অর্থাৎ জীবনানন্দের প্রয়াণ পর্যন্ত। আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটাকে। আর কেমন লাগলো জানাতে পারেন তা কমেন্টের মাধ্যমেও। শুরু হচ্ছে জীবনানন্দের জীবন কথার শেষ অর্থাৎ চতুর্থ পর্ব। বেশ কাটছিল বরিশালের দিনগুলো। এতদিন বেকারত্ব, অর্থকষ্ট যেভাবে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল কবিকে, সেই যন্ত্রণা থেকে তিনি মুক্তি পেয়েছিলেন ব্রজমোহন কলেজে চাকরিটা পেয়ে। বিয়ের পর থেকেই লাবণ্য ক্রমশ ডুবে গিয়েছিলেন হতাশায়, যা তাদের দাম্পত্য সম্পর্ককে তিক্ত করে তুলেছিল। কবির জীবনে ছন্দ ফিরে আসায় আর লাবণ্য পুনরায় লেখাপড়া শুরু করায় সম্পর্কের গুমোটটা কাটছিল একটু একটু করে। বরিশালে থাকলেও চিঠিপত্রের মাধ্যমে কলকাতার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল, নিয়মিত প্রকাশ পাচ্ছিল কবির কবিতা। কিন্তু আপাত শান্ত জলের গভীরেও তখন ভাঙচুর। ব্যক্তি জীবনানন্দ মোটের ওপর সুখী ছিলেন ঠিকই, কিন্তু কবি তিনি যে বুঝতে পারছেন সেই শুভ রাষ্ট্র ঢের দূরে আজ, চারিদিকে বিকলাঙ্গ অন্ধ ভিড়, অলিক প্রয়াণ। মন্বন্তর শেষ হলে পুনরায় নবমন্বন্তর, যুদ্ধ শেষ হয়ে গেলে নতুন যুদ্ধের নান্দি রোল। মানুষের লালসার শেষ নেই। তিনি দেখছেন যুদ্ধ তখন ছড়িয়ে পড়েছে পৃথিবীর নানা প্রান্তে। পশ্চিমে প্রেতের মতো ইউরোপ, পূব দিকে প্রেতায়িত এশিয়ার মাথা। এই যুদ্ধ যুদ্ধ খেলার উন্মাদনা আর মানুষের আর্তনাদ, এছাড়া দিনের কোনো সুর নেই, বসন্তের অন্য কোনো সাড়া নেই। সময়ের এই বিষ কণ্ঠে ধারণ করে কবি কিভাবে নিশ্চিন্ত থাকতে পারেন? সে সময়ের সকলেই কম বেশি কাল সচেতন, তা না হয়ে উপায়ও ছিল না। কিন্তু জীবনানন্দ বরাবরই মানুষকে, পৃথিবীকে আবহমান কালের নিরবচ্ছিন্ন প্রবাহের মধ্যে ধারণ করতে চান। তাই তো তিনি বলেন, দেখেছি যা হলো হবে, মানুষের যা হবার নয়। আর এই দেখাই ক্রমশ কবিকে ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। তাই বাস্তবতার স্বচ্ছ জলে কবি মিলিয়ে নেন দু এক ফোঁটা স্বপ্নীল রঞ্জক, যেখান থেকে জীবনানন্দকে আমরা বলি সুররিয়ালিস্ট কবি। রণ রক্তের ক্লান্তির মধ্যে অস্থির খোঁজে জীবনানন্দ সময়ের অশান্তির ফুঁয়ে মহিনের ঘোড়াদের নিয়লিত স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে থাকতে চান। সেই কবি কিভাবে ভালো থাকতে পারেন? আর এই কবি সত্তা তো ব্যক্তিরই অন্তর্মনের অর্ধেক আকাশ। কিন্তু এই কবির ব্যক্তি জীবনও বেশি দিন আর নিরুপদ্রব থাকল না। উনিশশো বিয়াল্লিশ সালের নভেম্বরে চলে গেলেন বাবা, যিনি ছাতার মতো ঢেকে রেখেছিলেন সমগ্র পরিবারটিকে। এতদিন কোনো বৈষয়িক বিষয় কবিকে চিন্তা করতে হয়নি। বাবার এই চলে যাওয়াটা কবির কাছে সার্বিকভাবেই এক মস্ত আঘাত, কারণ পরিবারের বড় ছেলে হলেও দায়িত্ব নেবার মতো বৈষয়িক বিচক্ষণতা বা বোধ তার ছিল না। সেই ভূমিকাটা বরাবর পালন করেছিলেন তার ভাই অশোকানন্দ আর তার নিজস্ব পরিবারে স্ত্রী লাবণ্য। বাবার মৃত্যুর এক বছরও কাটল না, এলো মন্বন্তর, উনিশশো তেতাল্লিশ সাল। ইতিহাসের দিকে ফিরে তাকালে আপনি এখনো দেখতে পাবেন সেই সময়ের দগদগে ক্ষতকে। সাধারণ মধ্যবিত্ত কবিদের পরিবারে তার ঢেউ এসে লাগলো। জীবনানন্দের মা কুসুম কুমারী দেবীর দিনলিপির একটা অংশ থেকে বিষয়টির একটা ধারণা মিলতে পারে। কুসুম কুমারী লিখছেন, যে দিনকাল ঘনাইয়া আসিতেছে, দারিদ্র্যের ক্রন্দন ও মরণ, মধ্যবিত্তের হাহাকার, কি হবে পরিণাম? খাওয়া আরো কমাইতে হইবে, যেটুকুতে জীবন ধারণ হয় তাহাই যথেষ্ট, কাহারও সাহায্য করিতে পারি না, বিধাতা সহায় হও। জীবনানন্দ এই পরিস্থিতিতে লিখলেন, আরো বেশি কালো কালো ছায়া, লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসাব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। নগরীর রাজপথে মোড়ে মোড়ে সেই চিহ্ন পড়ে আছে। এই ডামাডোলের মধ্যেই কবিতা ভবন থেকে প্রকাশিত হল কবির Banalata Sen কাব্যগ্রন্থ।
বুদ্ধদেব বসু ছাড়া এই সময় আরও একজনের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে জীবনানন্দের, নিরুক্ত পত্রিকার সম্পাদক শ্রী সঞ্জয় ভট্টাচার্য। মাঝে একবার তিনি ঘুরে গেছেন কলকাতা থেকে। বরিশালের পরিবেশটা বাবার মৃত্যুর পর থেকে ক্রমশ যেন বদলে যাচ্ছে একটু একটু করে। ভাই বোন সকলেই কলকাতায় ও আশেপাশে, মাও প্রায় সেখানে থাকেন। বরিশালে তাই আর ভালো লাগছে না কবির। শিক্ষকতা চাকরিতে দশ বছর পার করে ক্লান্তি যেন তাকে ঘিরে ধরেছে। জীবনানন্দ কলকাতায় গিয়ে বুঝতে পেরেছেন যে পরিবেশ পরিস্থিতি সেখানেও বদলে যাচ্ছে ধীরে ধীরে। ভাবছেন চাকরি ছেড়ে পাকাপাকিভাবে কলকাতায় চলে যাবেন কিনা। এর মধ্যে উনিশশো চুয়াল্লিশে প্রকাশিত হচ্ছে আরও একটা কাব্যগ্রন্থ, মহাপৃথিবী। বুদ্ধদেব বসুর সঙ্গে সখ্যতার সেই পুরনো জায়গাটা আর নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারত ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে এমন সময় আত্মপ্রকাশ করল উনিশশো ছেচল্লিশের সাম্প্রদায়িক দাঙ্গা। ক্রিকরো দিয়ে হাঁটতে হাঁটতে একদিন সেই দাঙ্গার আবহের মধ্যে পড়ে গেলেন কবি। পুলিশে তুলে নিয়ে গেলেও সেদিন এক ছাত্র পুলিশ অফিসারের আনুকূল্যে সসম্মানে মুক্তি পান তিনি। কিন্তু ঘটনাটা তাকে নাড়া দিয়ে যায়। তখনও তিনি ঠিক করে উঠতে পারেননি যে কলকাতায় চলে আসবেন বা বরিশালে থেকে যাবেন কিনা। দেশভাগের আবহে ওপার বাংলা এপার বাংলা থেকে সন্ত্রস্ত মানুষ তখন যাওয়া আসা শুরু করেছে। উনিশশো ছেচল্লিশের পুজোর ছুটিতে কবি সপরিবারে চলে এলেন কলকাতায়। কলেজে ছুটির দরখাস্ত করে দিলেন। দেখতে দেখতে স্বাধীনতা এলো ঠিকই, যা অতি কাঙ্ক্ষিত, কিন্তু তা নিয়ে কবির মনে কোনো উত্তেজনা বা উন্মাদনা বা আনন্দের উন্মেষ হল না। বরিশাল এর মধ্যেই পূর্ব পাকিস্তান। ধীরে ধীরে কবি বুঝতে পারলেন যে ফিরব বললেই সেখানে আর ফেরা যাবে না। দেশভাগের মর্মান্তিক যন্ত্রণা ফুটে উঠেছে জীবনানন্দের অনেক কবিতায়, জলপাইহাটি, বাসমতির উপাখ্যানের মতো উপন্যাসে। কলকাতায় এসে আবার জীবনানন্দকে মুখোমুখি হতে হলো বেকারত্বের। অবশেষে স্বরাজ পত্রিকায় কাজের একটা ব্যবস্থা হলেও সেখানে কিছুদিন পর থেকে আর ভালো লাগছিল না কবির। স্বরাজে জীবনানন্দের সহকর্মী ছিলেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কলকাতায় এসে প্রথমে জীবনানন্দ উঠেছিলেন ভাইয়ের বাড়িতে, পরে সপরিবারে ল্যান্সডাউন রোডের একটা বাড়িতে উঠে আসেন। এই সময় ডায়েরিতে ব্যক্ত হয়েছে শুধুই হতাশার কথা। লিখেছেন, all around frustration of life.
জীবনানন্দের জনসংযোগ করার ক্ষমতা একেবারেই ভালো ছিল না। তার বাবা মা দুজনেই সমাজে বিশিষ্ট জায়গা অধিকার করেছিলেন, খুব সুন্দর কথা বলতে পারতেন, মানুষের সঙ্গে মিশতে পারতেন। কিন্তু জীবনানন্দের স্বভাবে একটা দূরতিক্রম দূরত্ব ছিল। অন্তরঙ্গ পারিবারিক পরিবেশে তিনি ছিলেন পরিহাসপ্রিয়, প্রাণ খুলে হাসতেন। কিন্তু বাইরের লোক তো দূরস্থ, আত্মীয় স্বজন অনেকের কাছেও জীবনানন্দ ছিলেন গম্ভীর, অমিশুক, স্বল্পভাষী। তার এই স্বভাবটার জন্য হীনমন্যতায় ভুগতেন স্বয়ং কবি। জীবনে পদে পদে সমস্যাতেও পড়তে হতো তাকে। আর ঠিক এজন্যেই অপার পাণ্ডিত্য বৈদগ্ধ থাকলেও শিক্ষক হিসাবে তিনি ছাত্রদের খুব একটা কাছাকাছি পৌঁছতে পারেননি, সহকর্মীদের সঙ্গেও মিশতে পারেননি। তাই ব্যঙ্গ বিদ্রুপের শিকার হতেন। ব্রজমোহন কলেজেও তার ব্যতিক্রম হয়নি। তাই ক্রমে ক্রমে ব্রজমোহন কলেজ আর বরিশালের জীবনটা তার কাছে নরক সম মনে হতে থাকে। যে ডায়েরির প্রসঙ্গ আগে বললাম, সেখানে তিনি লিখেছেন সে কথা। আরো বলেছেন যে স্বরাজের চাকরিটাও তার নরক সম মনে হচ্ছে। ল্যান্সডাউনের বাড়িটাকে যেন তার মনে হচ্ছে শ্বাসরোধী কারাগার। মৃত্যু পথযাত্রী মা, পারিবারিক দায়বদ্ধতা তার ভালো লাগছে না। একদিকে প্রেমহীন বিস্বাদ জীবন, অন্যদিকে সাহিত্যেও তিনি খুঁজে পাচ্ছেন না মুক্তির স্বাদ। এমন নয় যে পরিবারের সঙ্গে কবির সংলগ্নতা ছিল না, বরং থাকার মধ্যে ওটুকুই ছিল। ভাইকে বোনকে ভীষণ ভালোবাসতেন কবি। বারবার বোনকে বলতেন কলকাতায় চলে আসতে। যেমন একটা চিঠিতে লিখেছিলেন, তুমি কয়েকদিন এখানে ছিলে, বেশ বাড়ির অ্যাটমসফিয়ার বোধ করছিলাম, বিশেষত সেই অনেক দিন আগেকার বরিশালের মতো। তুমি কোনো একটা কাজ নিয়ে কলকাতায় চলে এলে নানা দিক দিয়ে খুব ভালোই হতো। বোনের হাতের রান্না খেতে ভালোবাসতেন খুব, বিশেষত জলপাইয়ের আচার। ভাতৃজায়া নলিনী দাস বলেছেন, জীবনানন্দকে আনন্দ দেওয়া সহজ ছিল, একটু মনোযোগ, একটু সেবা যত্ন, এর বেশি কিছু প্রয়োজন হতো না। স্ত্রী লাবণ্যের সঙ্গে তার কবি হৃদয়ের হৃদ্যতা কোনোদিন হয়নি ঠিকই, কিন্তু স্বামী হিসাবে জীবনানন্দ তার মতো করে স্ত্রীর পাশে থেকেছেন, নিরন্তর উৎসাহ দিয়েছেন পড়াশোনায়, উদ্বিগ্ন হয়েছেন তার শরীর নিয়ে, সমর্থন স্বাধীনতা দিয়েছেন সব ইচ্ছাতে। লাবণ্য দেবী স্মৃতিচারণে লিখেছেন, পরীক্ষা দিতে যাবার সময় আমার ছেলে মেয়ে অথবা আমি কেউই কোনোদিন পেন্সিল কেটে নিয়েছি অথবা কলমে কালি ভরেছি বলে তো আমার মনে পড়ে না। এসব কাজ কবি নিজেই করতেন, তার কাজ ছিল নিখুঁত। এই সামান্য ঘটনাটির মাধ্যমে কবির পারিবারিক জীবনের ছবিটা অনেকটা আভাসিত হতে পারে। ছেলে মেয়ের কাছে তিনি ছিলেন বন্ধুর মতো। মেয়ে সংসারের কোনো কাজে হাত লাগাক তা তিনি একেবারেই চাইতেন না। আর সমরানন্দ ছিলেন বাবার ছায়া সঙ্গী।
শরীর খারাপ হলে খুব অস্থির হয়ে পড়তেন কবি। বিছানায় শুয়ে শুয়ে বলতেন, ওরে তোরা কে কোথায় আছিস, আমার কাছে আয়, আমার শরীরটা যেন কেমন করছে, অবস্থা মোটেই ভালো বোধ হচ্ছে না, কতক্ষণ আছি কে জানে। এসব শুনে তার কাছে না গেলে আবার তার রাগ হতো। যদি বা কখনো ওষুধ দিয়ে তাকে বলা হতো যে ডাক্তার আজ বার্লি খেতে বলেছেন, অমনি বলতেন, এখন তো মনে হচ্ছে জ্বর আর নেই, গরম ভাত একটু ডিমের ঝোল দিয়ে খেলেও তো খাওয়া যেতে পারে। তখন যে কেন মনে হলো যে জ্বরটা বেশি। ডিম ছিল তার বড্ড প্রিয়। জীবনানন্দের এই পারিবারিক ছবিটা কবি জীবনানন্দের মধ্যে ধরা পড়বে না। তার বন্ধু ছিল কম, কিন্তু যারা ছিলেন তাঁরা ছিলেন অন্তরঙ্গ। তাস খেলতে ভালোবাসতেন খুব। অচিন্ত্য কুমার সেনগুপ্ত জানিয়েছেন, গড়ের মাঠে বেড়াতে গিয়ে ইন্ডো বর্মায় কবির সঙ্গে চপ কাটলেট খাওয়ার স্মৃতি। মন ভালো থাকলে তিনি কখনো সখনো সিগারেটেও টান দিতেন। কিন্তু এই টুকরো টুকরো যাপন চিত্রগুলো সাজিয়ে যদি বেশ নিপাট একটা কবি জীবনী সাজিয়ে তোলার চেষ্টা করি, তবে তা অলীক কল্পনাই হবে। স্বরাজের চাকরিটা যাবার পর জীবনানন্দের জীবনের বাস্তব চিত্রটা সত্যিই অকল্পনীয়। বাংলা সাহিত্যের অন্যতম শিরোমণি তখন দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন একটা চাকরির জন্য। যাকে পাচ্ছেন তাকে সকাতর অনুরোধ করছেন। পত্রিকার অফিসে নিয়ে যাচ্ছেন মুঠো মুঠো কবিতা, যদি বিনিময়ে মেলে কাঞ্চন মূল্য। কখনো ধার করছেন পরিচিত জনদের কাছে। এমনকি ইংরেজি সাহিত্যের নোট বই লিখতেও সম্মত হয়ে যাচ্ছেন কে না কবি জীবনানন্দ দাশ। লাবণ্য যোগ দিচ্ছেন পার্ট টাইম নাটকে। একটু অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের জন্য নিজের বাড়ির কিছুটা অংশ কবি সাবলেটে দিচ্ছেন এক বিধবা মহিলাকে। পরবর্তীকালে যার জন্য অতিষ্ঠ হয়ে উঠবে কবির জীবন। তাকে তুলতে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে খোঁজ নেবেন গুন্ডার। উনিশশো আটচল্লিশ সালে চলে যাচ্ছেন মা কুসুম কুমারী দেবী। সেই বছরেই প্রকাশিত হচ্ছে কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির। উনিশশো পঞ্চাশ নাগাদ তিনি যোগ দিচ্ছেন খড়গপুর কলেজে। উনিশশো একান্নতে সেখান থেকে ইস্তফা দিয়ে যোগ দিচ্ছেন বরিশা কলেজে। চার মাস কাজ করছেন সেখানে। অভাব অনটন, চিন্তা অবসাদের প্রভাব পড়ছে তার শরীরে, ধরা পড়ছে ডায়াবেটিস। এই সময় কিছু ডাক্তারি ছাত্রের সঙ্গে তার নৈকট্য তৈরি হচ্ছে। তার মধ্যে একজন ছিলেন ভূমেন্দ্র গুহ। উনিশশো বাহান্নতে ময়ূখ নামে একটা পত্রিকার সূত্রে তার সঙ্গে কবির পরিচয়, যা ক্রমে ঘনিষ্ঠতায় পৌঁছয়। আজকে যেভাবে আমরা জানছি ব্যক্তি জীবনানন্দকে, সেখানে এই মানুষটির নিরলস অন্বেষণের ভূমিকা কিন্তু অনেকখানি। উনিশশো তিপ্পান্ন নাগাদ জীবনানন্দ যোগ দিচ্ছেন হাওড়া গার্লস কলেজের ইংরেজি বিভাগের প্রধানের দায়িত্ব নিয়ে। এখানেই সহকর্মী হিসাবে পাচ্ছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতো বিদগ্ধ মানুষদের।
এই কলেজে আগের মতো বিদ্রুপ অসম্মান আর সহ্য করতে হয়নি কবিকে। এই বছরেই Banalata Sen কাব্যগ্রন্থের জন্য নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য পুরস্কার পান তিনি, তার সাহিত্যিক জীবনের প্রথম সম্মাননা। উনিশশো চুয়ান্নতে প্রকাশিত হচ্ছে তার শ্রেষ্ঠ কবিতা। এই বছরেই সভা সমিতি এড়িয়ে যাওয়া কবি প্রথম প্রকাশ্যে নিজের কবিতা পাঠ করছেন। আঠাশ উনত্রিশ জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট হলে যে সভা আয়োজিত হয়েছিল। কবিতা পাঠের আরও একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল আকাশবাণী। অনুষ্ঠানের তারিখ ছিল তেরোই অক্টোবর। এর মধ্যে বারো তারিখ হঠাৎ করে হন্তদন্ত হয়ে কবি হাজির হন অশোকানন্দের বাড়িতে। বাড়িতে তখন কেউ ছিলেন না, তাই পরিচারিকাকে কবি বলে এসেছিলেন যে কেউ ফিরলে যেন অবশ্যই তার সঙ্গে দেখা করে। পরদিন সকালবেলা বোন সুচরিতা গিয়ে ব্যাপারখানা জিজ্ঞাসা করতেই কবি বলেন, রাস্তায় আস্তে আস্তে কাদের যেন বলতে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হলো তোদেরই ওই বাড়িতে, তাই দেখতে গিয়েছিলাম যে তোরা সবাই ভালো আছিস কিনা। রেডিওতে আমার কবিতা পাঠ, তাই তোদের কুশল না জেনে গেলে সেটা ঠিক স্বস্তির সঙ্গে করা সম্ভব হতো না। সেদিন অনুষ্ঠানে জীবনানন্দ পড়লেন তার মহাজিজ্ঞাসা কবিতাটি। ডায়াবেটিস ধরা পড়বার পর ডাক্তারের নির্দেশে বিকেলবেলাটা হাঁটতে বেরোতেন তিনি। ল্যান্সডাউন রোডের বাড়ি থেকে বেরিয়ে রাসবিহারী অ্যাভিনিউ ধরে কিছুটা পশ্চিমের অসা রোড ছুঁয়ে সাদার্ন অ্যাভিনিউ দিয়ে সোজা চলে যেতেন গড়িয়াহাট গোল পার্কে। সেখানে লম্বা একটা চক্কর দিয়ে ফিরে আসতেন বাড়িতে। সঙ্গী হতেন সুবোধবাবু। অনুষ্ঠানের পরদিন সুবোধবাবু সকালে এসে জানালেন যে তিনি হাঁটতে যাবেন না সেদিন। বিকেলে তাই একাই বেরোলেন কবি। পরদিন সকালে খবরের কাগজে বেরোলো খবরটা, রাসবিহারী মোড়ে ডাউন বালিগঞ্জ ট্রামের ধাক্কায় আহত কবি জীবনানন্দ দাশ শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চিকিৎসাধীন। এরপরও আরো আট দিন তিনি বেঁচে ছিলেন ঠিকই, কাঁধের, বুকের, পায়ের চৌচির ভাঙা হাড়গোড় নিয়ে, কিন্তু সেটা বাঁচার ছলনা শুধু। বিধান রায়ের সুপারিশের আগে কবির চিকিৎসার ব্যবস্থাটুকুও ঠিকঠাকভাবে হয়নি। ভূমেন্দ্র গুহ এবং তার বন্ধুরা কেবল নিরলস চেষ্টা করে গেছেন, সেবা করে গেছেন, কিন্তু এই পরিণতি হলো কেন জীবনানন্দের? পূর্ণেন্দুপত্রে লিখছেন, তার ওই অহেতুক এবং অকাল মৃত্যুর পক্ষে সবচেয়ে মর্মান্তিক উপাদান ছিল ঘরের চিন্তার জীর্ণতা, ঘরের অভাবজনিত অন্যমনস্কতা, নাকি আরো কিছু? বিপন্নতার হাত থেকে পরিত্রাণের ইচ্ছা, অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে যে বোধ আমাদের ক্লান্ত করে, ক্লান্ত করে, নিঃস্ব করে, অসুস্থ করে, তার থেকে মুক্তির অভিপ্রায় নয় তো? কেননা লাশ কাটা ঘরে তো কোনো ক্লান্তি নেই, বিপন্নতা নেই। তাই ইচ্ছে বশত শুয়ে পড়া নয় তো ট্রাম লাইনের শক্ত বিছানায়, সজ্ঞানে অস্ত্রাঘাত নয় তো নিজের শিকড়ে মর্ম মূলে, নিজের ছেঁড়া ডালপালা দেখার করুণ লোভে।
তার এই আত্মহত্যার মতো জীবন সঁপে দেওয়াকে মনে রেখে আমাদের গোমরন অভিমান কখনো কখনো ধারালো অভিযোগের ভঙ্গিতে বলে উঠতে চায়, মর্গে কি হৃদয় জুড়ল কবি?
বাহির কর তব পথের মাঝে, বরণ কর মোরে তোমার কাজে। বাহির কর তব পথের মাঝে, বরণ কর মোরে তোমার কাজে। নিবিড় আবরণ কর বিমোচন, মুক্ত কর সব তুচ্ছ শোচন, ধৌত কর মম মুগ্ধ লোচন, তোমার উজ্জ্বল শুভ্ররোচন, নবীন নির্মল বিভাতে মোরে ডাকিল এ যাও মুক্ত দ্বারে, তোমার বিশ্বের সভাতে মোরে ডাকিল এ যাও।